আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ নৌবাহিনীতে নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আর যারা ফেসবুক অথবা ইউটিউব বা টিকটক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন। এখানে সর্বমোট দশটি ক্যাটাগরিতে চারশো তিরিশ জনকে নিয়োগ দেবে। এক নম্বর যে পদটি রয়েছে ডিই অথবা ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, সর্বমোট দুইশো আশি জনকে নিয়োগ দেবে। এসএসসি অথবা সমান পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই বিজ্ঞান থেকে পাশ করতে হবে, জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ অথবা তার থেকে বেশি পেতে হবে। দুই নম্বর পদের নাম রেগুলেটিং, পদ সংখ্যা পুরুষ প্রার্থীদের জন্য বারোটা এবং মহিলা প্রার্থীদের জন্য আটটি। তিন নম্বর পদের নাম রাইটার, পুরুষ প্রার্থীদের জন্য আঠারোটি এবং মহিলা প্রার্থীদের জন্য চারটি। স্টোর পদের জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে চোদ্দ জন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে চারজন। এরপর রয়েছে মিউজিশিয়ান, পদ সংখ্যা আটটি, শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নেবে। ন্যূনতম এসএসসি অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। মাদ্রাসা অথবা ভোকেশনাল থেকে পাশ করলে আবেদনটি করা যাবে। ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট অথবা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর পদের নাম মেডিকেল, পদ সংখ্যা পুরুষ প্রার্থীদের জন্য দশটি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছয়টি। জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি অথবা সমমান পাশ করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। এছাড়া জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ অথবা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হতে হবে। সাত নম্বর পদের নাম কুক, আট নম্বর পদের নাম স্টোয়ার। কুকের জন্য পুরুষ প্রার্থী নেবে পঁচিশ জন এবং স্টোর পদের জন্য পুরুষ প্রার্থী নেবে দশটি এবং মহিলা প্রার্থী নেবে আটটি। ন্যূনতম এসএসসি অথবা সমমান পাশ করলে আবেদনটি করা যাবে। মাদ্রাসা ও ভোকেশনাল থেকে যারা পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। জিপিএ টু পয়েন্ট ফাইভ অথবা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হতে হবে। নয় নম্বর পদের নাম টোপাস, পদ সংখ্যা পনেরোটি, পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এছাড়া সর্বশেষ যেটি রয়েছে দশ নম্বর পদের নাম এমওডিসি, এটা নৌবাহিনীর জন্য, পদ সংখ্যা আটটি, এসএসসি অথবা সমমান পাশ করতে হবে। মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করলে আবেদনটি করা যাবে। ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট অথবা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখন আসি শারীরিক যোগ্যতা কী কী বলা হয়েছে।
সিম্যানের জন্য পুরুষ প্রার্থীরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি। রেগুলেটিং পদের জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট আট, মহিলাদের জন্য পাঁচ ফুট তিন এবং অন্যান্য যে সমস্ত পদ রয়েছে সেগুলোর জন্য পুরুষ প্রার্থীরা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থী পাঁচ ফুট দুই। আর এমওডিসির যে পদটি রয়েছে সেটির জন্য শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন, পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আবেদনটি করা যাবে। এছাড়া বুকের মাপ অবশ্যই পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বত্রিশ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ তিরিশ। ওজন অবশ্যই বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। এটা যদি আপনাদের জানা না থাকে তাহলে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, দেখে আসতে পারেন। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। এখন আসি অন্যান্য শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, সাঁতার জানতে হবে, অবিবাহিত হতে হবে, বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। এমওডিসি পদের জন্য সতেরো থেকে বাইশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সনদের ভিত্তিতে নির্ধারণ করা হয়। এখন আসি এখানে কারা কারা আবেদনটি করতে পারবেন না। তারা হলেন বাংলাদেশ অথবা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধি অধীনে গ্রেফতার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা অন্য কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচারালয়ে বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অবসর বা বহিষ্কৃত হলে, দ্বৈত নাগরিকত্ব হলে, সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এখানে কিন্তু সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। এখানে কোন কোন দিনে কোন কোন জেলার মাঠ পড়বে সেটি নিয়ে কিন্তু বিস্তারিত এখানে বলা হয়েছে। যারা সার্কুলারটি পড়তে পারেন তারা অবশ্যই এটি পড়ে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে মেসেজ করে। আর যদি সার্কুলার পড়তে না পারেন সেক্ষেত্রে আমরা ভিডিও আপলোড করব, সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকুন। এখন আসি আবেদনটি কীভাবে করবেন। আবেদনটি করার জন্য এই join navy dot navy dot M I L dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে, যেটির লিঙ্ক আমাদের অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদন করার শুরুতে তিনশো টাকা অফেরতযোগ্য ফি প্রদান করতে হবে। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পূর্বে টাকা পরিশোধ করতে হবে। আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।